বিশ্বনবীর জীবনী থেকে কিছু মেসেজ আমরা নেই কিছু শিক্ষা আমরা নিই যাতে করে জীবনটাকে এনলাইটেন করা যায় আলোকিত করা যায় আমরা এই মাহফিলগুলোতে এসেছে এসেছি আলোকিত হতে নাকি আলোকিত মানুষ হয়ে ফিরে যাব এসে কিছু স্লোগান দিব হুজুরের চেহারা দেখব হুজুরের সাথে মুসাফা করার জন্য নো নো ওয়ে এগুলোর জন্য মাহফিল নয় কনসিডার দিস প্রোগ্রাম এজ এ ক্লাস এজ এ সেমিনার স্পিকাররা আসবে কোরআন সন্ন্যার আলোকে কথা বলবে এগুলো আমরা শুনবো নোট ডাউন করবো মানার চেষ্টা করব ঠিক কিনা মানতে রাজি আছেন তো সবাই রাজি সবাই আল্লাহ তুমি কবুল কর আজকে বিশ্বনবীর জীবনী থেকে তিনটা কথা শুনবো এই তিনটা কথা শুনে মানার চেষ্টা করবো তারপরে আমরা একসাথে বিদায় নিব নিবেন ইনশাল্লাহ প্রথমে জানবো আমার নবী দেখতে কেমন ছিলেন জানতে মনে চায় না চাঁদের চেয়ে সুন্দর ছিলেন ঠিক কি না চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কামলী হিওয়ালা দু জাহানের রে তুমি প্যারা নবে আলা দু জাহানের রে বাদেসা তুমি প্যারা না বেশাল্লে আমাদের চেয়ে সুন্দর তুমি নবি আমার কমলিওয়ালা ঠিক কিনা আমরা হাদিসের আলোকে দেখার চেষ্টা করব আসলে তিনি কতটা সুন্দর ছিলেন তাহলে প্রথমে শুনবো উনি দেখতে কেমন ছিলেন তারপর শুনবো ওনার আচরণ কেমন ছিল দেখতে কেমন ছিলেন মানে বাহিরটা কেমন আর আচরণ মানে ভিতরটা কেমন ঠিক কিনা তিন নম্বরে আমরা শুনবো ওনার মেধা বুদ্ধি ইন্টেল্যাকচুয়াল ক্যাপাসিটি কেমন ছিল কষ্ট হয়ে যাচ্ছে না তো আলোচনা কঠিন মনে হচ্ছে তাহলে প্রথমে শুনবো ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিক্স তারপরে শুনবো বিহেভিয়ারিয়াল ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড ফাইনালি আমরা শুনবো লাক্চুয়াল ক্যারেক্টারিস্টিক্স প্রথমে শুনবো দেখতে কেমন তারপরে শুনবো আচরণ কেমন এরপরে শুনবো বুদ্ধি কেমন পড়ান ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুনতে রাজি আছেন তো প্রথম পয়েন্টে আমরা শুনবো আমার নবী দেখতে কেমন ছিলেন বিশ্বনবী ইসলাম দেখতে অনেক সুঠাম একজন মানুষ ছিলেন শক্তিশালী একজন পুরুষ ছিলেন অসাধারণ একজন পার্সোনালিটি ছিলেন ঠিক কিনা উনি এত শক্তিশালী ছিলেন বিশ্বনবী বলতেন আমার ডান হাতের ভেতরে আল্লাহ জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে উনি মক্কার সবচেয়ে বড় কুস্তিগির রুকানাকে ধরে মাটিতে তিনবার আছার মেরেছে শক্তি বেশি না কম সোহানাল্লাহ পড়বেন না বিশ্বনবীর এই বোকটা ছিল উঁচু প্যাটটা ছিল চাপা সিক্স প্যাক কয় প্যাক আপনাকে কয় আমার কয় প্যাক বিশ্বনবী সিক্স প্যাক তবে শেষকালে একটু গায়ে গোস্ত বেড়ে গিয়েছিল কিন্তু ইয়ার অবস্থায় সিক্স প্যাক এই মুরাদনগরে জিমনেশিয়াম নাই আছে ইয়াং ছেলেরা দেখবেন তারা ডায়েট করে দে আর অন ডায়েট ইন অর্ডার টু কিপ ফিট কিপ ফিট অলওয়েজ ফিট থাকবে মিয়া যৌবনকে ধরে রাখতে হবে ঠিক না কারণ যুবকরা যদি ভালো পথে চলে ভালো থাকবে বাংলাদেশ যুবক যদি পথ হারায় হায় হায় করবে বাংলাদেশ ঠিক কিনা যুবকদের মধ্যে আছে প্রাণ ঢালা শক্তি আর উচ্ছ্বাস তাদের গায়ের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে এই যে কিছুদিন আগে কোটা বিরোধী আন্দোলন হলো নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছে না আমি অবাক হয়েছি আমি মালয়েশিয়াতে ছিলাম ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা কেমন করে রাস্তায় চলতে হয় দুঃখজনক হলেও সত্যি আমাদের পুলিশ পোশাকী বাহিনী করে দেখাইতে পারে নাই ছোট্ট ছোট্ট শিশুরা আমাদেরকে লজ্জিত করেছে চিৎকার করে বলেন ঠিক কিন্তু এত সুন্দর ইনিশিয়েটিভ নেয়ার পরে আমাদের পক্ষ থেকে যে আচরণ পাওয়ার কথা ছিল এটা তারা পায় নাই কথা বলেন কিছুদিন আগে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আমি দেখে অবাক সেখানকার যুবকরা ইনিশিয়েটিভ নিয়েছে যে হাজার হাজার ছেলে মেয়েরা ভর্তি পরীক্ষা দিতে আসবে এদেরকে আমরা ফ্রিতে খাওয়াব ফ্রিতে থাকতে দেব নোয়াখালী করে গালি দিয়েন না আগে একমত মতো করে দেখা অসাধারণ কাজ করেছে গোটা বিশ্ব দেখেছে ঠিক কিনা কুমিল্লার সন্তানরাও পারে চট্টগ্রামের ছেলেরাও পারে বরিশালের ছেলেরাও পারে যুবকদেরকে শুধু এক হতে দেয়া দরকার যুবকরা যদি এক হতে পারে তাহলে সমাজে আর কোন অন্যায় অনাচার থাকতে পারে না বিশ্বনবী যখন যুবক একটা সংগঠন করেছিলেন নাম হালাফুল ফুদুল হালাফুল ফুদুল করেছিলেন ওনার বয়সের পনেরো বিশ বছরের সবাইকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন হাতে হাত রেখে শপথ করেছেন দে টু ক্যান অফ কোনো না বাজি চলবে না চাঁদাবাজি না ইফটিজিং চলবে না মেয়েদের অন্য ধরে টানাটানি চলবে না ভেজাল চলবে না ওজনে কম চলবে না অন্যায়গুলো সমাজ থেকে দূর করে দিতে হবে চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য যুবকরা যদি ইসলাম মানে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি কোরআন মানে নিরাপদে থাকবে আমার লাল সবুজের পতাকা এজন্য যুবকদেরকে সঙ্গবদ্ধ হতে হবে যুবকদের জন্য ইসলাম প্র্যাকটিস করার সুযোগ আমাদের জন্য বাড়াইতে হবে এজন্য জন্য যুবক ভাইয়ারা অলওয়েজ কিপ ফিট ফিট থাকবা এক্সারসাইজ করবা খেলাধুলা করবা জিমনেশিয়ামে যাবা কারণ আল কবি কাবি খায়রুম মিনাল মুমিনাল দাইফ বলছেন শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চাইতে আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় কারণ আমরা যারা দুর্বল যেহাদের ময়দানে আমরা এক দোর দিয়া बेहোশ ঠিক কিনা এই যে একাত্তর সালে পা খারাদার বাহিনীদের সাথে যুদ্ধ করছে কি বুড়া মানুষেরা না আমার দামাল ছেলেরা যুবক ভাইয়েরা বিশ্ব নবী ইসলাম অলওয়েজ ফিট থাকতেন আমরা শুনছিলাম উনি দেখতে কেমন ছিলেন সিক্স প্যাক ছিলেন কি ছিলেন সিক্স প্যাক বুঝেন তো এখানে ছয়টা প্যাক থাকে মুরব্বীরা কেন না বুঝি না আচ্ছা ছয়টা প্যাক মানে খুবই স্ট্রং খুবই স্ট্রং ছিলেন সুবান ও كان كفه الين من الديباج বিষ্ণুবিৰ হাত এ হাতের তালু রেশমের কাপড়ের চেয়ে বেশি সফট ছিল সুবহানাল্লাহ দেন দ্যান সিল্ক সফটার দ্যান সিল্ক সিল্কের চেয়ে বেশি সফট সিল্কের কাপড় চিনেন না জি জর্জেটের কাপড় ধরতে কোমল লাগে মোলায়েম লাগে বিষ্ণুবিৰ হাতের তালু এর চেয়ে তো মোলায়েম এই জন্যই এই মোলায়েম হাত যদি কেউ মুসাফা করার সুযোগ পাইতো কেউ আর হাত ছাড়তে চাইত না আর বিশ্বরবের অভ্যাস ছিলেন বিশ্বনবী কারোর সাথে মুসাফা করলে যার সাথে মুসাফা করেছেন উনি হাত টেনে না নিলে বিশ্বনবী ওনার হাত টেনে নিতেন না আল্লাহ আকবার পড়বেন না কি অসাধারণ ব্যক্তিত্ব ছিল হাতের তালু ছিল সফট দেন সিল্ক রবা আচার মিনাল কম লাইসাবি ওয়ালা ওলাবিল কসির বিশ্বনবী দেখতে একজন মাঝারি গড়নের লোক ছিলেন খুব লম্বাও না খুব খাটো না খুব বেশি লম্বাদেরকে ভাল লাগে কথা বলে তাকে টুপি পরে যাওয়ার সম্ভাবনা আছে খুব খাটো যারা এদেরকেও কিন্তু দেখতে অতটা ভালো লাগে না বিশ্বনবী ছিলেন ব্যালেন্সড মাঝারি ধরনের কিভাবে আল্লাহ চুজ করেছেন ওনার প্যারা লাউন ফর্সা রঙের মানুষ ছিলেন ব্রাইট কালার কি কালার ব্রাইট কালার সিভি যারা লিখেন কারিকুলাম ভিটা ওইখানে স্কিন কালার লিখতে হয় আপনি কি ফর্সা না কালো কালো হলে ব্ল্যাক কালার ফর্সা হলে ব্রাইট কালার বিষ্ণুবি ছিল ব্রাইট কালার ফর্সা রঙের মানুষ কতটা সুন্দর ছিলেন অনেকে বলে সাইয়েদানা ইউসুফ আলাই সাল্লাম বেশি সুন্দর না না বিশ্বনবী সাইয়েদানা ইউসুফ আলাইহিস সাল্লামের চেয়ে অনেক গুণ বেশি সুন্দর ছিলে বিশ্বনবী বলতে না না মালি ওয়া আখি ইউসুফু সাবিহুন আমি বিশ্বনবী মালিহ আলেম যারা আছেন উত্তর দেন আরবিতে মিলখন মানে কি না লা তার মানে মালিহ মানে লাবণ্যময় বিশ্বনবী লাবণ্যময় সুন্দর ছিলেন আর ইউসুফ আলাইহিস সালাম সাদা সুন্দর ছিলেন এদিকে লাবণ্যময় এদিকে সাদা কোনটা ভাল লাগবে লাবণ্যময় কথা বল তার মানে গায়ের স্কিন ছিল ব্রাইট কালার ফরসা রঙের মানুষ ছিলেন মাঝারি সাইজের মানুষ ছিলেন সিক্স প্যাকের মানুষ ছিলেন ওয়া কুবীদাও ওয়া লাইসা ফি রাসিহি ওয়া লিহিয়াতিহি ইশরুনা শাআরাবাঈদা আগে দাড়ি আর চুল মিলে বিশটা দাড়ি চুলের বেশি পাকে নাই শোবার পড়বেন না দাঁড়ি আর চুল মিলে মোট পাকছিল কয়টা অনেকে বলে হুজুর স্বপ্নের ব্যাখ্যা দেন কি স্বপ্ন দেখেছেন তিনি বললেন আমি স্বপ্নে দেখেছি একজন লোক আল্লাহ রাসুলের কবর থেকে উঠে এসেছে তাই নাকি উনি জানতে চাচ্ছেন যে আল্লাহ রাসুলকে আমি বললাম চেহারা কেমন দেখেছেন বলে হুজুর আমি দেখলাম ধব ধবে সাদা দাঁড়ি ধব সাদা চুল তার মানে উনি আল্লাহ রসুলকে দেখেছে আল্লাহ রাসুলের ধবধবে সাদা চুল ছিল না ধবধবে সাদা দাড়ি ছিল না এনসেকালের আগে দাড়ি আর চুল মিলে পাকছিল কয়টা কোম্পানিগঞ্জের ভাইরা মনে থাকবে দাড়ি আর চুল মিলে পেকে ছিল কয়টা কেমন করে পাকবে উনি তো জাইতুনের তেল মালিশ করতেন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ কসম করে বললেন ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুর আমিন তিন ফলের কসম জাইতুনের কসম এই তিন জাইতুন যারা খাবে তাদের দাড়ি চুল সহজে পাকবে না জাইতুন ছিলেন অলিভ অয়েল জলপাই আছে না আরব দেশের জলপাইকে বলে জাইতুন তাম্বুতু বিদ্দিহিনি ওয়া সিবগিল্লিল আকিলিন এটার অনেক কাজ খাওয়া যায় মালিশ করা যায় আর এই জাইতুনের ডাল ভেঙে মেসওয়াকও করা যায় বলেন ঠিক কিনা বিষ্ণুয়ই বলেন নেআমাস সিওয়াকিয় জাইতুন জাইতুনের ডালের মেসওয়াক কতই না চমৎকার মেসওয়াক ফা ইননহা সিওয়াকি ওয়াসিওয়াকুল আমবিয়াই মিন ক্বাবলি কেননা জাইতুনের ডাল আমার মেসওয়াক আর আমার আগে যত নবী দুনিয়ায় এসেছে সব নবীরা জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করেছে সুবহানাল্লাহ এই জাইতুনের তেল আপনার বাজারে পাবেন অলিভ অয়েল বলে জিজ্ঞেস করলে দিয়ে দিবে কি অয়েল এটা দাড়িতে মাখলে দাড়ি পাকে না দেরিতে পাকে চামড়ায় লাগালে মেসেজ করলে চামড়ার ভাঁজগুলো পড়বে না আপনার স্কিন সুন্দর থাকবে বিষ্ণুবি এটা মাখতেন এজন্য জন্য দাড়ি আর চুল তেমন একটা পাকে নাই আওয়াজ করে পড়তে হবে লক বা তুলুস আর ইলাস এক এবার শুনে বিষ্ণুবীর চুল কেমন ছিল বিষ্ণুবীর চুল মাঝে মাঝে এই কানের লতি বরাবর আসত ইলার মানে বড় চুল রাখতেন হেয়ার কাটটা ছিল লং হেয়ার কাট মাঝে মাঝে কানের লতির মাঝে আর কখনো কখনো কাঁধ বরাবর ইলাল মান কি তিন সিস্টেমে রাখতেন কানের মাঝ কানের লতি কাত বরাবর ইয়াংরা মহা বড় চুল রাখার দলি পেয়েছি সৈন্যতের নিয়তা রাখতে হবে একটা ভদ্র কাটিং হইতে হবে আর ইউনিভার্সিটি আর স্কুলের স্টুডেন্ট হলে ইউনিভার্সিটির ড্রেস কোড হেয়ার কাট মেনে চলতে হবে ঠিক কি না আর সন্ন্যাতের নীতি যদি রাখতে চাও একটা ভদ্রতা থাকতে হবে একটা সৌন্দর্য থাকতে হবে ইদানিং অনেক ছেলেরা খুব অদ্ভুত কাটিং দেয় এই হেয়ার কাটগুলো নিষিদ্ধ একটা হেয়ার কাট আছে কাজা নাহ র চুল আনিল কজাহ বিশ্বনবী কাজাহ কাটিং দিতে নিষেধ করেছেন কাজাহ মানি চুলের কিছু অংশ ট্রিম করে চামড়ার সাথে লাগানো কিছু অংশ বড় বড় এরকম আছে না নাই এটারে আমি বলি ঘোড়া কাটিং কি কাটিং ঘোড়া ঘোড়া কাটিং ঘোড়ার মাথাও এরকম লম্বা চুল আছে না নাই কেউ যদি এখানে থেকে থাকো মাইন্ড করো না নেক্সট ডে আর এই হেয়ার কাট নিবা না ঠিক কিনা তো আমার যুবকরা পছন্দ করে বেশি আমিও পছন্দ করি ওদেরকে খুব বেশি ওরা আমার কথা বুঝে বেশি আমি ওদের হৃদয়ের কথা বুঝি বেশি এজন্য এগুলো ভালোবেসে বলি যদি কেউ নিয়ে থাকো এই নিষিদ্ধ হেয়ার কাট সামনে আর নিবা না ইনশাআল্লাহ পড়ো আর জোরে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওয়া কানা ইউফাররিকু বাইনা শাআরি চুলের মাঝখানে বিষ্ণুবি শীতি করতেন আপনারা কাজী নজরুল ইসলামের ছবি দেখেছেন দেখবেন যিনি মাঝখানে সিতি করতেন বিশ্বনবি এভাবে মাঝখানে সিতি করে সিতির মাঝখানে আতর ঢেলে দিতেন কেন ঢেলে দিতেন যেখানেই সেজদা দিতেন ওই জায়গায় আতরের ঘানে আমুদ হয়ে যেত আরিত সাদর বুকটা ছিল প্রশস্ত ওয়াকানা বাইনা কাতিফাই হি নুবুয়া আর পিঠের মধ্যে কাজের হাজালা। কবুতরের ডিমের মতো একটা মাহরুন নবুয়া ছিল উনি যে শেষ নবী উনি যে প্রফেট দ্য লাস্ট মেসেঞ্জার এটা প্রমাণ আল্লাহ সিলমেরা দিছে বাম দিকের কাঁধে ডান দিকে না কোন দিকে সাহাবারা যারা এটা দেখেছেন তারা বলেছেন যে আমরা দেখেছি এর মধ্যে কিছু চুলও ছিল একটু লালচে ছিল একটু উঁচু ছিল একদিন বিশ্বনবী বললেন বান্দার কোনো হক আল্লাহ কোনোদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললো নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই ক্যাসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সে তেন ওমরে ফারুক খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয়দিকে ভেতরে শোধ বোধ করাই বিশ্বনেই বললেন ওর রাখো এটা বান্দার হোক মিটাতে দাও বিশ্বনেই বললেন আসল তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ওই নামি তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মার এবার ওমরে ফারুক ধরে কে এদিকে আয় তোরে দেখাইতেছি বিশ্ব বললেন ওমর থাম মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মহরে নভূতের মধ্যে চুমু দিয়ে ফেলেছেন সাবি বললেন গো এই নাটক করার জন্য আপনি আমারে মাফ করে দিয়েন আপনি বিশ্বনবী উদঙ্গায় আপনারে দেখা যায় না খালি গায়ে আপনার দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মহরে নবত আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগে আমার ঠোঁটটার আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো জন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা মা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবান গো নবী বিষ্ণুনবীর পিঠে বাম দিকে খাতামুন নবুয়া ছিল মাহরে নবুয়া কোনো বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিষ্ণুনবী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিমু ওয়া আতাদিলু ইয়ারহামুকুমুল্লাহ কাতার সোজা করো ফাঁকা জায়গা বন্ধ করে দেওয়া কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিষ্ণুনবী পেছনে দেখতে এই মাহারে নাবুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিষ্ণুনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা আল্লাহু আকবার ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয় কথা বলেন সহ্য হয় আবিয়दुल ইবতাঈ বগল ছিল সুঘ্র সাদা আমাদের বগল কি সাদা দুর্গন্ধ কুৎসিত কালো তাই না বিশ্বনবীটা কালো কথা কম সুঘ্র সাদা আমরা দোয়া করি এভাবে বিশ্বনবী মাঝে মাঝে দোয়া করতে করতে বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন আরাফার ময়দানে যখন দোয়া চাইতেন দোয়া করতে করতে হাতটারে উপরের দিকে করতেন সবাই এরকম হাত তুলেন সবাই হাত তোলেন বিশ্বনবী মাঝে মাঝে আবেগের চोटे এইখান থেকে হাতটা এই জায়গায় নিয়ে যেতে সুবহানাল্লাহ বিশ্বনবী যখন হাত আবেগের চোটে উপরের দিকে উঠাতেন বিশ্বনবীর বগল দেখা যেত সাহাবারা বলতেন হাত্তা ইরো বায়াদু ইবতাইহি এই সুর গ আমরা দেখতাম ওনার বগলটা ধপধপে সাদা সুবহানাল্লাহ কোনো দাগ ছিল না মুস্তাওয়াল জাবীন প্রশস্ত ললাট ছিল আশামুল আনফ খাড়া

মুফাল্লিজুল আসনান দাঁতগুলো ছিল পরিপাটি বিশ্বনবীর দাঁতের দিকে তাকালে বিশ্বনবীর হাসির দিকে তাকালে মনে হতো হাসিতে যেন মুক্তা ঝরে বিশ্বনবী দেখতে কেমন ছিল আন্দাজ পাচ্ছেন না মোটামুটি এই চমৎকার দেহটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বিশ্বনবী জোজ জোজ পোজ দিতেন না এখনকার ছেলেপেলেরা বলে আয়নার সামনে দাঁড়াইয়া দেই জোজ জোজ পোজ না নাই বিশ্বনবী যুজ যুজ পুজ দিতেন না বিশ্বনবী আয়নার সামনে দাঁড়িয়ে বলতেন আল্লাহুম্মা হাসান দা খালকি ফাহসিন খুলুকি ও আল্লাহ আমার চেহারাটা যেমনি আপনি সুন্দর বানিয়েছেন আমার হৃদয়টারেও সুন্দর করে দেন ওয়াট এ অ্যাটিটিউড ওয়াট এ অ্যাটিটিউড কি অ্যাটিটিউড ছিল না আমরা আয়নার সামনে সেজে পড়ে দাঁড়াইলে চুলকে সাইজ করি পাং করি স্টাইল করে ডিজাইন করি বিশ্বনবী সুন্দর চেহারাটা নিয়ে যখন আয়নার সামনে দাঁড়াতেন বলতেন আল্লাহ আমার চেহারাটা যেমনি সাদা হৃদয়টারও সাদা করে দেন কিছু মানুষ আছে চেহারা সাদা হৃদয় কালো আছে না নাই অনেক কিছু মানুষ আছে চেহারাটা কুচকুচে কালো অন্তরটা সাদা এমন মানুষ আছে না নাই বিশ্বনবীর ভেতরও সাদা বাহিরও সাদা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরে এই সুন্দর সাদা দেহ নিয়ে আয়নায় দাঁড়িয়ে পড়তেন আল্লাহ চেহারা যেমনি সুন্দর চরিত্রটাও সুন্দর করে দেয় এজন্য আয়নার সামনে দাঁড়িয়ে দোয়ার দরকার আছে না নাই পড়তে রাজি আছেন মনে থাকবে না মাহফিল শেষ ভুলে যাবেন মনে থাকবে আয়নার সামনে আপনি যখন দাঁড়াবেন আপনার স্ত্রী যখন দাঁড়াবে আপনার বাচ্চারা যখন দাঁড়াবে বলে দিবেন বাবা আয়নার সামনে দাঁড়ানোর দোয়া পড়ো কত অসাধারণ দোয়া পড়ে আওয়াজ করে আমার সাথে আল্লাহ আল্লাহ হাসান তাকালফি হাসান তাকালফি فا এর মানে আল্লাহ আমার চেহারাটা করেছো সুন্দর আমার আচরণ আমার চরিত্রটাও সুন্দর করে দাও চিৎকার করে পড়ে না আমি তাহলে বিষ্ণু ব্যাপারে তিনটা কথা আমরা শুনবো বলেছিলাম প্রথমটা শুনে ফেলেছি মানে উনি দেখতে কেমন ছিল উনি দেখতে কেমন ছিল এর মধ্যে আমাদের আমলের কিছু নাই শুধু বর্ণনা করা আর শোনা আর বিষণময়কে ভালোবাসা ঠিক কিনা কারণ উনার না খারা আমার তো খারা নাও হইতে পারে উনি সুন্দর আমি তো শ্যামলা হইতে পারি কারণ এটা আল্লাহর দেয়া পরীক্ষা ঠিক না দ্বিতীয় পয়েন্ট থেকে আমাদের আমল শুরু দ্বিতীয় পয়েন্ট ছিল নবীর আচরণগত বৈশিষ্ট্য আমার নবীর বিহেভিয়ার কেমন ছিল কন্ডাক্ট সিস্টেম কেমন ছিল ম্যানার কেমন ছিল মানুষের সাথে কমিউনিকেশনটা কেমন ছিল ব্যবহারিক জীবনটা কেমন ছিল এগুলো আমল করার দরকার আছে না নাই কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে মনোযোগ আছে তো মনোযোগ আছে না গেছে আমরা এবার শুনবো বিষ্ণনবীর আচরণ কেমন ছিল বিশ্বনবী যখন রাস্তা দিয়ে হাঁটতেন এমসি হাউনান বিনয়ের সাথে হাঁটতেন সি হাউনান রহমানের বান্দারও বিনয়ের সাথে রাস্তা দিয়ে হাঁটে ঠিক কিনা